আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়া তদবিরাত নিয়ে হাজির হয়ে থাকি। আজকে কিছু একটা দেখাবো, হলো হার। এই হার কিসের হার সেটা আমি আপনাদেরকে দেখাবো। এটা হলো জারদ চন্ডাল বাচ্চাদের একটি হার। এই হার কোন অংশের? এই হারটা হলো চন্ডালের যে জারজের যে হার, এটা হলো এটা, এটা হলো এটা, ঠিক আছে। আর এর আগে দেখেছিলাম চন্ডালের হার, তো এটা সংগ্রহ করা খুব কষ্টকর হয়ে যায়। এটা ইন্ডিয়া থেকে যাই হোক টাকা পয়সা খরচ করে নিয়ে আসা হয়েছে ওইখান থেকে। বাংলাদেশে তো ওরকম তান্ত্রিক নাই, যা আছে ওরকম ভালো মানের না, ভুয়া। এটা কোনো মন্ত্র পাঠ করতে আপনি যদি বলেন ভাই এটা মন্ত্র পড়ে শোনান, বলতে পারবে না, ঠিক আছে। এটা হলো এই এই অংশটা, যারা যে যে এই হাতটা আছে, এই ডেনা ডেনা থেকে কোনোই পর্যন্ত যে অংশটা, এটা হলো সেই অংশ, ঠিক আছে। এটা হলো সেই অংশ। এটা যারা সবগুলাই জাগানো আছে, শুধু নামটা বলবেন, এইরকম নামটা বসাই দিব এটার উপরে। এখন সিস্টেমটা হলো, এই নামটা বসায় দেওয়ার কারণটা হলো, আপনার জিনিসটা যদি কেউ চুরি করে কেউ নিয়ে যায়, ঠিক আছে, চুরি করে নিয়ে যায় কোনো কবিরাজ, অনেক সময় আছে যে এইসব জিনিস দামি জিনিস, এগুলো যেহেতু জাগ্রত আছে এখন সবাই কাজ করতে পারবে। আর যদি আমি শুধু নামের উপরে বসাই দিই, শুধু নামটা বসাই দেই, তাহলে ওই লোকের হাত ছাড়া অন্য কারো হাতে কাজ করবে না, ঠিক আছে। এটা যেমন আমি দিচ্ছি, এই যে এই নামের উপরে দেওয়া হয়েছে আর কি, এটা রিন্টু শেখ নামে। এখন মনে করেন এটা হচ্ছে জাগ্রত, সে নিজেই করতে পারবে, অন্য যদি কেউ কাজ করে বা ধরে তার কোনো কাজ হবে না, কাজে আসবে না, ঠিক আছে। এটা খুব কঠিন একটা জিনিস, এটা বাচ্চাদের দেখতেই পাচ্ছেন, মোটামুটি এটা বাচ্চাদের একটা হার। তো এটা আমি এখন যে জাগানো আছে এটা বুঝবেন কিভাবে, এটা আমি বোঝার জন্য এটা হলো পরীক্ষা। এই এই নাট দিয়ে শুধু পরীক্ষা করা হয়, যত হাড় বা বিভিন্ন জিনিস এটা দিয়ে পরীক্ষা করা হয়। এটা পরীক্ষা করব এই যে ভাইয়ের নামে এটা পরীক্ষা, ঠিক আছে। রিন্টু ভাইয়ের নামে যদি জাগ্রত হও, যে হাড় জাগ্রত হও, হাড় জাগ্রত হও যদি হয়ে থাকো, তাহলে নাটটা আমার ছুটাই দিতে হবে। যদি জাগ্রত না হয় তাহলে হাড় ছুটবে না। আপনারা দেখেন এই হলো নাট, ঠিক আছে। আবার বললেন না আমার অনেক কিছু আছে। এই হলো হাড়, এখানে আমি এই এই কর্নারে ধরলাম, ধরার পরে আমি এখানে এই এই হাড়ের সাথে টাচ করব, টাচ করব। এই দেখেন ঘুরতে শুরু করেছে, একটু খেয়াল করেন, এই যে হাড়ের সাথে টাচ করব, এই হাড়ের সাথে টাচ করলেই ঘুরবে, টাচ করলেই ঘুরবে, এটা ঘুরে ঘুরে পুরোটা ছুটে যাবে, ঠিক আছে? তাহলে আমি এখানে রেখে দিই, তাহলেই তো হয়, যেহেতু এই রেখে দিলাম তাহলে ছুটে গেল। কিন্তু যে প্যাচটা দেখেন, এই যে নাটের যে প্যাচ, এই প্যাচগুলো একদম একুরেট প্যাচ, এই দেখেন, ঠিক আছে? এই যে মাথা, নাটের মাথা, এটা দিয়ে এই যে প্যাচটা, এটা কিন্তু এমনিতে এই যে অটো কেউ খুল পেঁচানো ছাড়া কেউ খুলতে পারবে না, ঠিক আছে? তারপর আমি আবার দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে আমি আটকায় দিচ্ছি আর কি, এই যে আটকায় দিচ্ছি। যদি এভাবে হয় ডাইরেক্ট পুড়ে যেত, ঠিক আছে? আমি তারপর আমি সোজা করে দেখাবো, এরপরে এভাবে এভাবে করে দেখাবো, এই ঠিক আছে? অনেকে মনে করে এভাবে পড়বে, দেখেন এবার সারাদিন পিটালেও এটা পড়বে না, কারণ এটা প্যাচের জিনিস, পড়বে কিভাবে? এটা আমি আটকায় দেখাচ্ছি। এখন নাটটাকে আমি আটকাচ্ছি, এরপর আপনাদেরকে দেখাবো যে এটা কিভাবে জাগ্রত আছে, এটা ধরে দেখাবো। এই এই নাট শেষ পর্যন্ত আমি পেঁচাই রাখলাম। এখন আমি এই যে রিন্টু ভাইয়ের নামে যদি জাগ্রত হও তাহলে এই নাটটা খুলে দাও। এই নাটটার সাথে আমি লাগিয়ে রাখলাম, দেখেন এটা একটা হার, ঠিক আছে? এটার সাথে আমি কি করব, লাগাবো, লাগিয়ে রাখবো। এই নাট যদি জাগ্রত হও তাহলে ঘুরবে এবং খুলবে, দেখেন পড়ে গেছে, ঠিক আছে? তো যাই হোক, যারা এই হাড়গুলো নিতে চান, চন্ডালও আছে, জারজও আছে, এই এই হাড়গুলো যারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, সুমন কবিরাজ, zero nine six eight double one double seven nine five. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? ইমো পাইবেন প্লাস হোয়াটসঅ্যাপ পাইবেন। ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন, ছবি পাঠিয়ে দিবেন। এটার বড়টাও আছে, বড়টা ওটার দাম বেশি পড়বে। আর যারা এগুলো নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপে, এবারে ফোন দেওয়ার দরকার নেই, আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, ওটার দাম বা কী আসে বিষয়ে সব কিছু জানতে পারবেন। এগুলো অনেকগুলো জাগ্রত হয়েছে, এই যে বিশ তারিখ অমাবস্যা গেছে, বিশ এগারো পঁচিশে এটা জাগ্রত করা আছে, অনেকগুলো হার জাগ্রত করেছি একসাথে। শুধু নামটা দিবেন, নাম পিতার নাম দিবেন, নাম এবং পিতার নাম। আর যদি বলেন নাম ছাড়া দিতে, তাহলে আপনারা অনেক কবিরাজরাই সবাই কাজ করতে পারবেন, ঠিক আছে? অনেক কবিরাজরা মিলেই কাজ করতে পারবেন, তাহলে সবাই কাজ করতে পারবে। আর যদি মনে করেন না আপনি একাই কাজ করবেন, একা কাজ করেন কি, আপনার এটা জিনিসটা চুরি করে কেউ কাজ করতে পারবে না, এটা হলো বিষয়। এটার জন্য নামের উপরে দিতে হয়, তাহলে ওই নাম ছাড়া অন্য কেউ কাজ করতে পারবে না, ঠিক আছে? এটা হলো বিষয়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।